হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো এই বাড়িতে শুরু করে দিলাম আবার ব্লগ, তো আবার ভিডিও আসতে চলেছে এই বাড়িতে নতুন নতুন। তো দেখো ওই বাড়িতে অনেক দিন ছিলাম, তো এই বাড়িতে সবাই তোমরা অনেকে মিস করছিলে, আর এই বাড়িতে যখন থাকি ওই বাড়িতে সবাইকে তোমরা মিস করো, আর বিশেষ করে আমাদের পুচকুদের বেশি মিস করো। আর তোমরা অনেক দিন পুচকুদের দেখেছিলে না, তো এখন আবার অনেক দিন দেখতে পারবে না সবাই, ওদেরকে আবার মিস করবা। তো যাই হোক এখানে আছি, তো এখানে এবার পুরো ভিডিওগুলো হবে। আর অনেক দিন থেকে আসলাম ওই বাড়িতে, এই বাড়িতে তোমরা বলছো কবে আসবা কবে আসবা, এই যে ফাইনালি চলে এসেছি। তো এবার থেকে এখানেই এখান থেকে আর কি যেটুকুনি পারবো সেটুকুনি আর কি ভিডিও করার চেষ্টা করবো, তোমাদেরকে দেখাবো। আর অনেক দিন পর কিন্তু বাড়িতে ভিডিও করছি, তো সেরকমভাবে করাই হয় না, তো একা থাকলে যা হয়, আর সবাই মিলে থাকি তো তো বেশ ভালো হয় ওই বাড়িতে, এটা সেটা টফি ফুটে যাই। আর এখানে একা একা আমি আর মা, আর উপু তো সারাদিন দোকানেই থাকে, যখন আসে তখন। তাহলে এখন বাজে দশটা, তো অপু খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছে, তো এখন থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো কী কী করি না করি সব কিছু তোমাদেরকে দেখাবো। অনেক দিন পর আবার এই বাড়িতে আর কি ভিডিও নিয়ে আসলাম। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তুমি এসেছো আমাদের বাড়িতে? তাই এসে এই পুতুলটা নিয়ে নিয়েছো? কতদিন দেখিনি। এ ধুলো শোনা, ধুলো। এই দেখো, কি চিনি খাবি? এসেই আগে চিনি, ও জানে কোথায় থাকে আমাদের চিনি। আগে যখন ছোটোবেলায় বলতে পারতো না, আ কি করবা কি করবা, বাটি না আসো মুখে দিয়ে দিচ্ছি, এসো এসো। ভালো লাগে চিনি খেতে? খুব ভালো লাগে? দাও, পেট ব্যথা করবে চিনি খেলে। এটা কে নেবে? কই হা দেখি, চিনি দেখি, হা দেখি। ও মা, আসো ঘরে এসো, আসো আসো। আর চিনি খাওয়া হয়ে যাচ্ছে, এবার চলে আসছে। আসো ঘরে এসো, আয়। খাবি? আমি ছিঁড়ে দিই, আমি ছিঁড়ে দিই। তুই ছিঁড়তে পারিস? পারিস?
লজেন্স
কি খাচ্ছিস তুই? মা জিজ্ঞাসা করো, মা জিজ্ঞাসা করো।
কি খাচ্ছিস? এই কি খাচ্ছিস?
যা,
কি খাচ্ছিস?
কি খাচ্ছিস বল ওটা?
হ্যাঁ, লজেন্স।
দিবি তোদের বাড়ি আছে লজেন্স? দিবি? যাবো আনতে, নিয়ে আসি। তুমি মাংস রান্না করছিস? ইসিরি হয়, ওখানে হাত দেয় না, নোংরা।
তুমি রান্না করেছো আজকে সকালে?
কি রান্না করছিস?
মাংস?
মাংস নিয়ে আসি গে। খাবা তো তুমি?
হ্যাঁ,
মাংস নিয়ে আসি। আম্মা মাংস দাও তো, খাবো। নিয়ে আসি।
বেশি করে আনবা।
হ্যাঁ, এই গলা ঢুক,
দেবো না,
গলা ঢুকে হবে না,
আমরা খাবো না, আমাদের বাড়িও মাংস হয়েছে।
দেবো না।
হুম, আমরা মাংস রান্না করব, তোমাকে দেখিয়ে দেখিয়ে খাবো।
আম্মা মাংস দাও তো, খাবো। মো মাংস দাও তো, খাবো। ওই মা দেবে, মা দেবে। নিয়ে আসবো?
নিয়ে আস।
হ্যাঁ,
হবে না।
কি হবে না? কি হবে না? ওই
কথার ফুল ছড়িয়ে নাও, নাও। কোথায় গেছে তোমার পাপা? অফিসে। আর তোমার মা? মা কই মা? হ্যাঁ, তো ঠাম্মি কি বলে বুঝতে পারছি না তোর কথা। চলে তো রান্না বান্না হয়ে গেছে সকালে? তুই রান্না করিস? কি রান্না করলি? আর মাংস আর কি? হ্যাঁ, তুই দেবো, ডজন খাবে, আবার ডজন খাবে। অন্য লজেন্স দিই, অন্য লজেন্স। এটাই খাবি? চকলেট দিই, চকলেট দাও, নাও এইটা নাও, এইটা এইটা ভালো, এটা টক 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 ভালো। বসে বসে খাও, বসে বসে খাও, ওঠো, বসে বসে খাও, ওঠো ওঠো। শুই। হ্যাঁ, কি দেবো? চিনি? কি? আমি বুঝতে পারছি না তোর কথা। দিদির জন্য আর নেই তো, দুটো ছিল, তুমি খেয়ে নিলে। হুম, কি ওটা?
হ্যাঁ আমি মা কি বলছে, মা কিস খোলে না, খোলে না, পড়ে যাবে, পড়ে যাবে। তো বাবাকে বলবি কিনে এনে দিতে, হ্যাঁ বলবি তো? মাখবি? মাখে না, ওটা সিঁদুর করতে হয় এখানে কপালে। হ্যাঁ কাকে পরিয়ে দিবি? আমাকে পরিয়ে দিবি? আয় তোকে পরিয়ে দিই, আয় আয় দেখি, দে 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 টিপ পরিয়ে দিই। সিঁদুর পরবি? তোর মা যদি মারে? যাও রেখে আসো। টাকা দেখি, কই টাকা দেখি, আরেকবার টাকা।
ফোনটা যাবে উপরে বসাও না কে, হচ্ছে না উপর থেকে। কতবার।
এটাও হবে, কিন্তু এই এইটা আমার ফোন ভারী না, হয় হয় না। লঙ্কা মেকো না। আর দেখো আমি আর মা তো খেতে বসে পড়েছি। আর আজকে জানো তো আমার ভীষণ এই যে পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, তো এটা হলো কালকের ভাত, তো জল দিয়ে রেখেছিলো মা, রাত্রিরে ভীষণ ইচ্ছা করছিলো, মা তো খেতেই দেবে না, মানে জোর করে জোর জবরদস্তি করে আর কি খাওয়া। আর অপু থাকলে তো খেতেই দিত না, ও দোকানে চলে গিয়েছে, তারপরেই আমরা কিন্তু খেতে বসেছি। আর এখানে পেঁয়াজ আর চানাচুর লঙ্কা দিয়ে একটা মাখা টাইপের করেছি, তো সেটা দিয়েই আর কি খাচ্ছি। তো আমি আর মা একসঙ্গেই খেতে বসেছিলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে হচ্ছে এই যে টেবিলটা ভালো করে একটু মুছে নিলাম। এরপরে আমাদের দুপুরে সব রান্না বান্না জোগাড় করতে হবে। অপু যেহেতু আজকে সকালে চলে গিয়েছিলো বাজারে, দেখো বাজার থেকে কি দারুণ দারুণ মাছ এনেছে। তো এটা হলো কেকলে মাছ, বেলে মাছ, তারপরে আছে যে মায়া মাছ, আরও কী কী মাছ রয়েছে অনেক, মানে পাঁচ মেশালি মাছ যাকে বলে, তো সেই মাছগুলো নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে ভাজাটা বেশি ভালো লাগে। আর এখানে এনেছে বড় বড় বাটা মাছ, তো মা লবণ মাখিয়ে এখানে ধুয়ে দিয়েছে। তারপরে চলে আসলাম এই যে আমি রান্নাঘরে, তো একটু এখানে আমি রান্না করব। আর অনেক দিন পর কিন্তু আমি রান্না করব, ওই বাড়িতে দুই একদিন রান্না করেছি, তো এই বাড়িতে এসে এই যে আজকে আমি রান্না করতে শুরু করে দিয়েছি অনেক দিন পর। মাকে তো বলছে আমি প্রায় রান্নাগুলো ভুলেই গিয়েছি, মাকে সব জিজ্ঞাসা করে নিলাম কত কী দিতে হবে না দিতে হবে, মানে মশলা, তো এগুলো কিন্তু ভুলে গিয়েছি সত্যি সত্যি, মানে অনেক দিন যেহেতু রান্না করিনি তো সেই জন্য। আর এই যে আজকে রান্না বান্না কিন্তু এইগুলোই হবে, কলা আলু দিয়ে ঝোল হবে, উচ্ছে ভাজা হবে, আর একটা কলা আলু দিয়ে একটা তরকারি হবে একদম পাতলা ঝোল করে।
তো এখন তো বেশি মশলা টশলা খাওয়াই যাবে না, তো যেটুকুনি নয় সেটুকুনি। আর এখানে কিন্তু মা মাছ ধুয়ে যে আমাকে দিয়ে গেল, তো এগুলোই আর কি আমি আস্তে আস্তে রান্না করে নেব। আর ওই বাড়িতে তো অতটা কাজ মাজ কিছু করতাম না, মানে টুকিটাকি। তো আর এই বাড়িতে করতে হবে। আমি আর মা আর কি সংসারের কাজ করতে লেগে গিয়েছি, দুই শাশুড়ি বৌমাই। তো যাই হোক, তোমরা অনেকে আমার অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে কংগ্রাচুলেশন বলেছো, আমাদের অনেক অনেক মানে thank you so much. তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমাদের কিন্তু সব কমেন্টের রিপ্লাইগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আর সব কমেন্টগুলো কিন্তু অবশ্যই আমি পড়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তোমরা যা যা কমেন্ট করো আমার।
কি ভালো জল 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 করে নড়ে।
নাড়ে দিয়ে আসতো ঘর
মুখের সামনে দিয়ে থয় উনানে জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুড় বার করে জলে।
আমরা কত দিছি, কত করছি বাবা, বস্তা ভরে ভরে রেখে দিছি।
আর হাতে গোনা প্রায় দুই একজন আমাকে কমেন্ট করেছো যে এতদিনে মুখ খুললে, এতদিনে বললে। দেখো এটা মুখ খোলাখুলির কি আছে, আমার যখন টাইম হবে আমি তখনই তো বলবো বল। বেশ কয়েকদিন আমি তো ভিডিও দিয়েছিলাম না, কোনো রকম ভিডিও মানে করেছিলাম না, আমার শরীরটা সেরকম ভালো ছিল না। তো যখন টাইমটা এসেছে না বললেই নয়, তোমাদেরকে তো সব কিছু শেয়ার করি, তোমাদেরকে তো বলতেই হবে, জানাতেই হবে। যখন সময় হয়েছে, টাইম হয়েছে, ঠিক তোমাদেরকে জানিয়ে দিয়েছি। মৌনির সঙ্গে যখন স্কুল যাবে তখন জানাবো। হায় রে কপাল, তোমরা কোন জগতে বাস করো, মানে কত কিছু মনে ভেবে নাও যে হচ্ছে মৌনির সঙ্গে স্কুল যাবে। আর মৌনির সঙ্গে স্কুলে যাবেই বা কেন, আমি তো আমার শ্বশুরবাড়িতে থাকি আর থাকবো, তখন বেবিটাও হচ্ছে এখান থেকে স্কুলে যাবে, আমার বাপের বাড়ি থেকে কেন যাবে? তো কি মানসিকতা নিয়ে এইসব কথা বলো বুঝতে পারি না। বলেছো যে আমরা কি কিছু বুঝতে পারিনি তোমার বেবি হবে, হ্যাঁ বুঝতে পেরেছো, সেটাও আমি বলেছি যে আমাকে দেখে সবাই বুঝতে পারছো তোমরা। তো তোমরা কেন ঘাসে মুখ দিয়ে চলবে? মানুষ কখনো ঘাসে মুখ দিয়ে চলে না, গরু আর ছাগলই ঘাসে মুখ দিয়ে চলবে। নিজেরাই কিন্তু বলছো যে আমরা ঘাসে মুখ দিয়ে চলি, তাহলে তোমরা নিজেকে কী প্রমাণ করতে চাইছো যে একটা মানুষের এই রকম নেগেটিভ কমেন্ট করলে না এত হাসি লাগে কি আর বলবো। আর তোমরা অনেকে আমার ভালোবাসা দিয়েছো, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আর তোমরা কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও সুস্থ আছি, সাবধানে আছি। আর এখন শুধু আমার বেবিটার অপেক্ষায়, তোমরাও আছো অপেক্ষায়, আর আমি তো ভীষণ অপেক্ষায় আছি। আর এখানে কিন্তু আমি স্নান টান করে দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর স্নান করার পরে দেখো আমি আমার ঘরে চলে এসেছি একটা লাড্ডু খেতে খেতে। তো স্নান করার পর পরই না একটু মানে খেতে মন চায় কিছু না কিছু, তো সেটাই আর কি খাচ্ছিলাম। তো লাড্ডু ছিল, তো ঘরে লাড্ডু খেলাম। আর এখানে এই যে সবজি এনেছিলো, তো সবজিগুলো এখানেই রাখা ছিল ফ্রিজের সামনে, তো সেগুলো ক্যারি প্যাকেটে বেঁধে এই যে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, এই পর্যন্তই, ভালো থেকো।